Hola amigos, welcome back to another vlog. Maha Ashtami, এখন অষ্টমীর সন্ধি পুজো শেষে প্যান্ডেল থেকে ফিরছি বাড়ি। র্যান্ডামলি ভ্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে এতটাই কাজ ছিল, ব্যস্ততা ছিল যে ভ্লগটার ইন্ট্রো দেওয়া হয়নি। তো যাই হোক, ভ্লগটা ফ্ল্যাশব্যাকে গিয়ে আবার তোমাদের সাথে ভিডিওগুলো নিশ্চয়ই শেয়ার করবো। তো দেখো, সাথে থেকো, আর তোমাদের পুজো কেমন কাটলো সেটাও জানিও।
অষ্টমী মানেই বাঙালির কাছে শাড়ি এবং পাঞ্জাবি, আর এই শাড়ি পাঞ্জাবির যুগলবন্দি থেকে আমিও এই বছর কিন্তু অন্যথা হইনি। প্রথমবার এই বছর অষ্টমীতে পরেছি শাড়ি, যদিও কোনো বছরই আমি শাড়ি পরি না, কিন্তু এই বছর ভাবলাম অষ্টমীর দিনে এই বিষ্ণুপুরী সিল্কের কলাক্ষেত্র শাড়িটা পরে দেখা যায়। তার সাথে পরেছিলাম বাটার সিল্কের এই ব্লাউজটা, একদম ছিমছামভাবে সেজেছিলাম, একদম বাঙালিয়ানা ভরপুরভাবে। আর এই ইয়াররিংটা যেটা পরেছিলাম এটা ফেব্রিকের একটা ইয়াররিং। এই হ্যান্ডলুম জুয়েলারি পরতে আমার ভীষণ ভালো লাগে, আর এটা আমার ছাত্রীর থেকে নেওয়া। আর গলায় যেটা পরেছিলাম এটা হচ্ছে চোকার, এবং এই বাটন চোকারটা হচ্ছে একটা হস্তশিল্প মেলার থেকে কেনা। এরপর সোজা সেজে গুজে রেডি হয়ে চলে গিয়েছিলাম একেবারে পাড়ার মণ্ডপে। এই বছর যেহেতু অষ্টমীটা অতটাও সকাল সকাল ভোর ভোর ছিল না, তাই অত তাড়াহুড়োরও কোনো গল্প ছিল না। একেবারে সাড়ে আটটা নাগাদ বেরিয়ে সোজা পৌঁছে গেলাম পাড়ার মণ্ডপে। তারপর সন্ধি পুজো অবধি কাটিয়েছি পাড়ার মণ্ডপে। মণ্ডপে পৌঁছে দেখি অঞ্জলি শুরু হবে, তাই ঝটপট অঞ্জলি দিয়ে দিলাম। তারপর সবাই মিলে ফটো সেশন হচ্ছিল। একটু আগে যে ভিডিওটা দেখলে ওটা আমার বোন আর পাড়াতুতো এক ভাইয়ের ভিডিও। ওরা সবাই মিলে ফটো সেশন করছিল, আর এরকম বিভিন্ন উপায়ে আমরা ফটো সেশন করছিলাম। এইগুলোই থেকে যায় স্মৃতি হয়ে এবং এই আনন্দগুলোই থেকে যায় একেবারে সুখর স্মৃতি হয়ে। তারপর আমরা সকলে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম বসে বসে, আর মণ্ডপে ফ্যানের সামনে হাওয়া খেতে খেতে তখন যে গরমটা উঠেছিল সেটা একটু লাঘব করার চেষ্টা করছিলাম। তারপর সন্ধি পুজোর মুহূর্ত চলে আসলো। সন্ধি পুজো বলতে আমরা জানি যে এই মাহেন্দ্রক্ষণেই মহিষাসুর এবং মা দুর্গার সন্ধি হয়েছিল এবং কিছুক্ষণের সময় চেয়ে নিয়েছিলেন মা দুর্গা মহিষাসুরের কাছ থেকে। তারপর নতুন নতুন উদ্যমে ফেরত এসে মহিষাসুর বধ হয়। তাই এই সময়টা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং মাহেন্দ্রক্ষণ পেরিয়ে যাওয়ার পর, অর্থাৎ সন্ধি পুজোর পরেই সেই ঢাক বেজে উঠে চারদিকে শব্দবাজি আতশবাজি ফাটতে থাকে এবং সেই সময়টা মায়ের মুখটা একটা অপূর্ব শান্তি প্রশান্তি কাজ করে। তারপর পাড়ার মণ্ডপে হলো আরতি, বিভিন্ন উপকরণ দিয়ে আরতি হলো। আর এই সময়টা দেখতে তো ভীষণ সুন্দর লাগে। আমি যদিও এটা লাইভ ভিডিও করেছিলাম ফেসবুকে সেই টাইমে, যদি কেউ জানতে চাও তাহলে আমার ফেসবুক হ্যান্ডেলটাও আমি এখানে নিশ্চয়ই অ্যাটাচ করে দেবো, তারা এখানে গিয়ে ঘুরে আসতে পারো।
দেহি মে পুত্রান দেহি ধনং দেহি গৃহে সর্বান কামাংশ্চ দেহি মে এষ সচন্দন পুষ্পাঞ্জলি হ্রিং ঐং দুর্গায় নমঃ।
সন্ধি পুজোর অঞ্জলি দিয়ে সোজা চলে আসি বাড়ি। এরপর করবো লাঞ্চ। আর লাঞ্চে আজকে ছিল স্পেশাল মেনু। অষ্টমী মানে লুচি, তাই মা বানিয়েছিল লুচি, তার সাথে ছিল লাবড়া আর সিমাইয়ের পায়েস, ছোলার ডাল, আর বোন বানিয়েছিল স্পেশালি রাধা বল্লভী। জমিয়ে লাঞ্চ সেরে একেবারে রেস্ট নিয়ে বেরোলাম বিকেলবেলা আমাদের এখানের বেশ কিছু বাড়ির ঠাকুর দেখতে। প্রথমেই যে ঠাকুরটা দেখছো এটা হচ্ছে বক্সি বাড়ির খ্যাপামা, ভীষণ জাগ্রত। আর এই খ্যাপামা দর্শন না হলে আমার পুজো অন্তত কমপ্লিট হয় না। যারা এই এলাকার থেকে ঠাকুর দেখছো তারা সকলেই একটা কমেন্টে লিখে দিও খ্যাপা মায়ের জয়। তারপর ওখানে ঢাকের লড়াই হচ্ছিল প্রত্যেকবারের মতন। ঢাকের লড়াই একটু দেখে আসলাম, দেখে তারপর সোজা চলে গেলাম আমাদের পরের ঠাকুর দেখতে।
বক্সি বাড়ির ঠাকুর দেখে সোজা চলে এসেছিলাম এখানে ভট্টাচার্য বাড়িতে। তারপর ওখান থেকে গেছিলাম চণ্ডী মণ্ডপ। আর চণ্ডী মণ্ডপে দুটো ঠাকুর হয়, একটা চক্রবর্তী বাড়ির আর একটা হচ্ছে চণ্ডী মণ্ডপের ঠাকুর। ওখান থেকে সোজা চলে সোজা চলে গিয়েছিলাম সরকারপাড়া।
থেকে
সরকারপাড়াতে দুটি ঠাকুর হয়, একটা হচ্ছে বড় তরফের সরকারপাড়ার ঠাকুর আর একটি হচ্ছে ছোট তরফের। ডাকের সাজ যেটা দেখলে সাদা রঙের, সেটি হচ্ছে বড় তরফের। ওখান থেকে সোজা চলে আসি আমরা, এটা হচ্ছে কোলিয়ারির ঠাকুর, বিশ্বেশ্বরী কোলিয়ারি। এটা আমার বাড়ির থেকে ওই ফাইভ মিনিটসের মতন হবে। ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ টাইম আমরা স্পেন্ড করেছিলাম, কারণ জায়গাটা অনেকটা ফাঁকা ছিল এবং তার সাথে সাথে অনেক পরিচিত মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়। এবং ওখানে গিয়ে আমি অনেক ফটো, ভিডিও ক্লিপিংস এগুলো তুলেছিলাম। আমার আউটফিটটার যে ভিডিও ক্লিপিংসগুলো নেওয়া হয়েছে, যদিও একটারও ভিডিও আমি এখনও অবধি পোস্ট করতে পারিনি, আশা করি ধীরে ধীরে করব, সেগুলো সব কিছুই এখান থেকেই নেওয়া হয়েছিল।
বিশ্বেশ্বরীর থেকে আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল স্কুল বাড়ি এবং তারপরে সাথী ভবনের পুজো। এটা গত কয়েক বছর ধরেই হচ্ছে আর খুব সুন্দর লাইটিংয়ের কাজ করে ওরা কাজগুলো করছে, দেখতে ভীষণ ভালো লাগলো।
এবং তারপর সব শেষে বাবার জন্য একটা বাদাম কিনেছিলাম আমরা। তারপর সকলে মিলে বাড়ি ফিরি। বাবা আর মা নেমে যায় বাড়িতে, আর আমি আর বোন চলে আসি আবার প্যান্ডেলে। ওখানে রাত অবধি থেকে বন্ধুদের সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে অষ্টমীটা আমার এইভাবেই কাটলো। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানাতে ভুলো না নিশ্চয়ই।